পছন্দ হয়েছে?
হুম,
হ্যাঁ। আর তুমি সত্যি কথা বলো তো, তাকাও তো, তুমি কি ভাবছো আমি কি মনে আছে না ভুলে গেছি আমি আজকের ডেটটা?
মনে আছে।
To you, happy birthday to you. Wow, সুন্দর। বাবা গান হচ্ছে বাবা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোকান, ছোট দোকান। এখানে আমার সারাটা দিন কাটে। বাইরে বৃষ্টি হচ্ছে, যে মাসি দেখো বৃষ্টির জল ধরে নিয়ে আসছে। আজ থেকে শুরু হয়ে গেল শীতের আমেজ। তো বন্ধুরা, ভাইরাল bangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আরো একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। তো শীত দেখো, আজকে নভেম্বর মাসের তিরিশ তারিখ। এতদিন কিন্তু ঠান্ডা ঢুকে যাওয়ার কথা, কিন্তু ঠান্ডা ঢোকেনি। যাই হোক, পশ্চিমী ঝঞ্ঝাটের জন্য সেই সমস্যাটা হয়েছে, যার জন্য উত্তরে হাওয়া আমাদের এখানে আসলো না, আর শীতের অনুভূতি আমরা কিছুই পাইনি। তো তামিলনাড়ুতে যে ঝড় হচ্ছে, ঠিক তার একটা সাইড এফেক্ট যে নিম্নচাপ, সেটা কিন্তু এখন আমাদের এখানে শুরু হয়ে গেছে। তো সকালবেলা এক দফা বেশ ভালোই বৃষ্টি হলো, আর এখন সেটা হচ্ছে টিপ টিপ করে, যেটা নিম্নচাপের বৃষ্টি। আজকের ব্লগটা কিন্তু একটু স্পেশাল আমার জন্য। আজকে স্পেশাল এই কারণে বলবো, আজকে তিরিশে নভেম্বর, আগামীকাল পয়লা ডিসেম্বর। তো আগামীকাল আমার মিসেসের বার্থডে আছে। তো ও এখানে নেই, ও রয়েছে বাপের বাড়িতে। তো আজকে রাত্রেবেলা ঠিক বারোটা নাগাদ আমি আর আমার মা দুজন মিলে যাবো ওকে একটা সারপ্রাইজ বার্থডে উইশ করতে। তো আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, দোকানে যাবো, দোকানদারি করে এসে তারপরে যাবো ওই বাড়িতে আমি আর মা দুজনে মিলে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আমরা বার্থডে গিফট কি নিই আর কিভাবে সেলিব্রেশনটা করি আর সারপ্রাইজটা আমাদের কেমন ভাবে হয়। তো সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর যেটা একটু আনন্দ তো একটু বাড়ছে এখন মনে, একদিকে বার্থডে, তার থেকে বড় আনন্দ যেটা সেটা কি জানো তো, আমাদের এখানে শীত এতদিন ছিল না, মোটেই শীত ছিল না। গতকাল রাত অবধি কিন্তু মোটামুটি ফ্যান চালাতে হয়েছে, এমন একটা পরিস্থিতি। তো আজকে ভোর সকাল হতে হতেই কিন্তু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। যাই হোক, নিম্নচাপের বৃষ্টি যেটা সেটা শুরু হয়ে গেল। আর আশা করবো নিম্নচাপের পরে ফুল দমে যেন শীতটা প্রবেশ করে। শুধুমাত্র যে আমাদের ব্যবসা করি যে শীতের জামা কাপড় বিক্রি করবো তার জন্য না, কারণ ঠিক সময় মতো যদি ঠান্ডা বা বৃষ্টি বা গরম তিনটে যদি সময় মতো না হয় তাহলে কিন্তু মানুষের শরীরটাও শরীর খারাপ হলেও শেষ থাকবে না। এখনই প্রায় শুরু হয়ে গেছে, হাসপাতালে প্রায় জায়গা দেওয়ার মতন অবস্থা নেই, এতটাই পরিমাণে এখন শুরু হয়ে গেছে। তো আশা করবো যে ঠিকঠাক মতন যেন শীতটা আমাদের এখানে প্রবেশ করে, আমরা সকলে যেন শীতের অনুভূতিটা পাই আর শীতের মজাটাও আমরা ঠিকঠাক মতন করতে পারি, আর সকলের শরীর স্বাস্থ্য সবকিছু যেন ভালো থাকে। তো বন্ধুরা, আজকে দোকানে যাবো একটু তাড়াতাড়ি করে, যেহেতু রাতেও একটু তাড়াতাড়ি বন্ধ করে চলে আসবো। আমার এমনিতে তো সাড়ে এগারোটা বারোটা বাজে দোকান বন্ধ করতে, কিন্তু আজকে চেষ্টা করবো একটু আগে আগে এখন বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে যাবো ওই বাড়িতে। আমার ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, এখন আমি যাবো দোকানে। আর তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা প্লিজ তোমার subscribe করে দিও। আর আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, surprise. আর আজকে তো আমার লাইফে সত্যি একটা দারুণ একটা অনুভূতি। আর আরেকটা বিশেষ কথা কি জানো তো, আমার স্ত্রী কিন্তু জানে না, মানে আমার ওয়াইফ কিন্তু জানে না যে আমি আমি যে ওর বার্থডেটা মনে রেখেছি বা আজকে আমি উইশ করতে যাবো। কারণ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কাপলদের ক্ষেত্রে এটা হয় যে তারা বলে তারা তাদের নেই কোনো ডেট নাকি মনে থাকে না, তাদের হাজব্যান্ডরা নেই কোনো ডেট নাকি মনে থাকে না, সবকিছু ভুলে যায়, অ্যানিভার্সারি হোক বা বার্থডে হোক। তো আমি যে ডেটটা মনে রেখেছি সেটা হয়তো জানে না, ও একটু ওয়েট করে আছে, আমি যদি ভুলে যাই তাহলে আমাকে চেপে ধরবে। তো আমি হয়তো সেই সুযোগটা দেবো না, যার জন্য ভালোভাবে একদম এই জায়গাটা পুরো সেট করে রেখেছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, যে মাসি দেখো বৃষ্টির জল ধরে নিয়ে আসছে। সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে।
দি জল কিসে রাখবি?
তো বন্ধুরা, আমি চললাম দোকানে। কালকে তো এই হাপাতা গেঞ্জি পরা ছিলাম, কিন্তু আজকে জ্যাকেট পরে নিয়েছি, যেহেতু ঠান্ডা আজকে লাগছে ভালো। বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোকান, ছোট দোকান, এখানে আমার সারাটা দিন কাটে। আর আজকে যেহেতু একটা surprise দেওয়ার কথা আছে, তোমাদের যেটা বলেছিলাম যে আমার মিসেস আজকে বার্থডে, মানে আগামীকাল বার্থডে, তো আগামীকাল তো আমার যাওয়া হবে না যেহেতু দোকান খোলা থাকে, তার জন্য ভাবলাম আজকে একটু রাত করে ও বারোটার দিকে যাবো। প্রচুর মাল রয়েছে বাইরে, তো সেগুলো গোছগাছ করতে টাইম লাগবে, তো তার জন্য এখন বাজে সাড়ে আটটা। আর এখন থেকে আমি মোটামুটি গোছগাছ শুরু করবো, আহ চেষ্টা করবো তাড়াতাড়ি করার। আর মারও যাওয়ার কথা আছে, এখন দেখি মা যায় কি না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। তো বন্ধুরা চলো, এখন আমি আস্তে আস্তে গোছগাছ শুরু করছি, তোমাদের সাথে দেখা হবে বাড়ি গিয়ে। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যদি তোমাদের কাছে ভালো লাগে একটা like করে দিও, তোমাদের মতামত comment করতে পারো, আর প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা subscribe করো, আর যদি সম্ভব হয় তো আমাদের ভিডিওটা share করে সকলের মাধ্যমে ছড়িয়ে দাও। আমি এইমাত্র দোকান থেকে আসলাম, আর এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর এখন চলে আসলাম খেতে। আহ যাবো একটু দেরি করে, কারণ বারোটার পরে তোমার হচ্ছে যে বার্থডে উইশ করবো, তো আমি আর মা এখন খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবো, কারণ এত রাতে গেলে পরে কোনো খাবার থাকে কি না থাকে তার কোনো ঠিক নেই। যার জন্য আমরা খাওয়া দাওয়া করে তারপরে যাবো surprise surprise দিতে, আর সাথে নিয়ে যাবো কিছু সারপ্রাইজ গিফট, আর কি কি আমরা নিয়ে যাচ্ছি সেটা তোমাদের সাথে share করব। আজকে শনিবার, তাই আমাদের নিরামিষ।
রাত্রেবেলা রুটি হচ্ছে আর আলুর দম, আর সাথে হচ্ছে মিষ্টি।
যাবো সারপ্রাইজ দিতে।
এখন ঘড়ি কাটায় বাজে এগারোটা চল্লিশ। আমাদের এখান থেকে যেতে সময় লাগবে দশ মিনিট। তো মোটামুটি আমাদের সবকিছু গোছগাছ হয়ে গেছে। আমি বাজার থেকে আসার সময় একটা কেক নিয়ে আসছিলাম, আর সাথে তো পার্টি পেপার রয়েছে, আরো ফুলঝুরি রয়েছে, স্পার্কেল যেটা বলে। আর তোমার যে কি দেবো সেটা আমি বুঝতে পারি। তো আমি বেশ কয়েকটা হুডিস বা টপ নিয়ে আসছিলাম উইন্টার কালেকশন। তো সেখান থেকে কোনটা নেবো জানি না, তার জন্য আমি করলাম কি, এই পুরো বান্ডিলটা সহ নিয়ে যাচ্ছি। এখন ওর কোনটা পছন্দ হবে, যেটা ভালো লাগবে সেটা রাখবে, বা দুটো তিনটে যা রাখবে রাখবে। তো আমি টোটালটা নিয়ে আসলাম। আর আমি এখন আর ফোন করিনি। এই সময় কিন্তু ফোন করে যে, যেহেতু ওই বাড়িতে রয়েছে, এই সময় ফোন করে যে আমি দোকান দিয়ে ফেলছি কিনা। তো এখন আমি যাবো ওই বাড়িতে, গিয়ে একটু চমকে দেবো। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মাও রেডি হয়ে গেছে, তো আমরা এখন বেরোচ্ছি। আর আর তোমাদের সাথে দেখা হবে আমাদের ঠিক আমার শ্বশুরবাড়ি গিয়ে। মা রেডি হয়ে গেছে। এখন কি বৌমাকে কি বার্থডে উইশ করতে যাচ্ছে?
হ্যাঁ।
এখন বাজে প্রায় পৌনে বারোটা, আর আমরা এখন যাচ্ছি বার্থডে উইশ করতে। আমি আর মা চললাম এখন বার্থডে উইশ করতে। আর ঘড়ি কাটা বাজে পৌনে বারোটা, আহ যেহেতু দশ মিনিটের মতো সময় লাগবে। তো চলো তোমাদের সঙ্গে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা আমরা ওখানে গিয়ে তোমাদের সাথে share করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমরা চলে আসলাম আহ একদম আমাদের বাড়ির গলির মুখে। চলো তোমার দেখা যাক, ঢোকার মুখে লাইটটা অফ করে দেবো, সামনে গিয়ে লাইটটা অফ করে দেবো আর দেখাবো ওদের রিয়াকশনটা কেমন হয়। আমি গাড়ি পুরো বন্ধ করে দিয়েছি। মা নামো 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 নামো, কার্টুন দেখছি মানে বাড়ি। দাঁড়াও বেল বাজাচ্ছি। কি রে এটা? মাহি
গাড়ি আনা নেই?
ও কি রে, কে রে বাবা?
বাইরে
মা কই? ও মা আসো, কই আসো।
তো মা এসছে।
হ্যাঁ কি রে, এই বার্থডে গার্ল, চলে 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 চলে। Happy birthday advance.
আমার দেখে শিশি করুক যাই করুক বাবা,
কি
দিয়ে তো
কে কি দেখবে বাবা?
দেখো মাকাশটা কিছু পড়লে
ওটা কি বলো, ওটা কি বলো?
কি দেখবে বাবা? ও মাকড়সা,
হ্যাঁ
মাকড়সা দেখতে বলছো বাবা? হ্যাঁ, তো আজকে কার বার্থডে?
বাবা
কার বার্থডে?
এটা হাতে রং লাগাইছে,
এই বলো হ্যাপি বার্থডে বলো বাবা। কি হয়েছে হাতে?
রং লাগিয়েছে।
হ্যাপি বার্থডে কার বাবা? এই
ওকে তো শুধু বারবার মিষ্টু জিজ্ঞেস করে, দেখি এদিকে আসো। বাবা ও বম্মা, মাহি কবে আইবে?
মাহি,
আর মাহি তো পত্তাই দেয় না, পত্তাই দেয় না।
এই দেখো তোমার বার্থডে গিফট।
ইয়ে
এখানে দুটো রাখো, দোকানের যেটা পছন্দ দুটো রাখো।
না মানে তোমার যেটা পছন্দ করে
তারপর এই দেখ এটা, ওয়াও,
এটা হুডি না?
এটা হুডি আছে আর টপও আছে দেখো।
না,
এখান থেকে যেটা পছন্দ সেটা রাখো।
ও শোনা বাইরে ও শোনা রে,
দাঁড়া, মামার সাথে কেক কাটবা, কেক কাটবা।
কি চোখের জল।
মামার জন্মদিনে তুই কান্না করছিস? এই হ্যাঁ কি হলো, তুমি কান্না করছো?
ঘেমে যাচ্ছে।
এ বাবা, এই তুমি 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 কোনটা পরবা বাবা? তুমি এটা পরবা, এটা পরবা? এই ওয়াও সুন্দর।
বাবা রুমালটা দাও।
আমি আর মা চলে আসলাম এই বাড়িতে, আর এখন বাজে ঠিক বারোটা। আর এখনই কিন্তু আমাদের যে সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন সেটা হবে। কেক আনার সাথে তো পাপা তো পুরো কেক কাটার জন্য ব্যস্ত, কেকের জন্য অনেক বায়না, এখনো কান্না করছে, কিন্তু ওর ধারে দিলে প্রথমেই পুরো কেকটা চেপটে দেবে, তার জন্য কেকটাকে আপাতত সরিয়ে রেখেছি। বার্থডে আজকে পাপা?
তুই কি বলছো? এই যে
কার বার্থডে? কার বার্থডে? মাম্মা মেয়ে বলো হ্যাপি বার্থডে বলো, বলে কি কান্না করছে কেন?
কি হয়েছে?
ওই কেক কাটবে। এই যে এই যে বাবা, এই কেকটা দেখো।
এটা কি শোনা, এটা কি?
কেকটা কেমন আছে তোমরা comment বক্সে জানিও। এখন বাজে রাত বারোটা পনেরো, এখন মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে আর আমরা এখন বার্থডে সেলিব্রেশন করছি। কেক কাটবে বাবা? মাম্মামের সাথে কেক কাটো নাও।
ওটা ধরে দেবে?
হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you.
Birthday to you.
O happy birthday. নিজে নিজে আশীর্বাদ করছে।
কেন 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 কেক নাও। হুম, তুমি আমাকে খাও, এখান থেকে নাও,
মামামে খাও, মামামে খাও, কেক খাও পাপা, কেক দাও মামামকে।
কেক কেক নাও। কি আমি মোমবাতি জ্বলছে,
ও ফু দিয়ে নেভাবে মোমবাতি, দেখো ও মোমবাতি দেখলে ফু দিয়ে নেভাবে।
কি করবো? আরে এটা জ্বলবে না তো।
সেদিন টিভিতে দেখলাম ফুটে নিবায় না,
না, মোমবাতি জ্বালায় জ্বালায় রাখতে হয়।
জ্বালায় রাখে।
না
পাপা এই কেক খাওয়ার জন্য নাচ করছে।
মুখে রেখে দিস না কেন? দাঁড়া দাঁড়া,
দাও দাও দাও, একটু করে একটু করে একটু করে দাও, একটু করে দাও। ও হাতে নিয়ে খাবে
এই নারকেল দিয়ে করা মনে হয়।
এটা? হ্যাঁ, নারকেল ফ্লেভার আছে এটা।
ও না
এটা নতুন বেরিয়েছে কেকটা।
হুম,
ও বাহ,
লাগে না গালে?
ও মামামকে কেক খাওয়াচ্ছে বাবা, আর চাকু দিয়ে,
চাকু
চাকু দিয়ে কেক খাওয়াচ্ছিস বাবা?
দিলে খাও।
হচ্ছে কাজের মানুষ, দেখো সবাই যে যা মতন কেক টেক কেটে চলে গেছে। এখন আর পাপা এগুলো সব তুলছে আস্তে আস্তে, যেগুলো কাগজ ছড়িয়ে গেছে পাটি পেপারে সেগুলো এখন আস্তে আস্তে তুলছে। বার্থডে গার্ল কেমন লাগলো আজকে? তুমি জানো যে আমি আসবো? হ্যাঁ, সকাল থেকে প্ল্যানিং করছিলাম, তো মনে আছে?
পড়ে যাবে মা, পড়ে যাবে।
ভাবছি আমি ভুলে গেছি। আমি তো বললাম যে কথা শোনার চান্স দেবো না, যার জন্য ভালো করে একদম সেভ করে রেখেছিলাম ডেটটা। আজকে সকাল থেকে প্রস্তুতি করলাম, তো এই সাকসেস হলো। এটা Happy birthday.
Thank you.
হ্যাঁ, খাঁটি বাঙালি, চামচ ছেড়ে হাত দিয়ে খেতে হয়। খাবার খাওয়ার সময় যদি হাতে না লাগে তাহলে সেই খাবারের স্বাদ পাওয়া যায় নাকি? এর থেকে চকলেট কেকটা বেশি ভালো লাগে। এই কেকটা খুব একটা ভালো লাগছে না।
এটা নতুন আমাদের, কখনো আনেনি।
হ্যাঁ, খুব একটা ভালো লাগছে না। অ্যাকচুয়ালি আমাদের আমার কাছে চামচ ছিল, চামচ হচ্ছে পাপা নিয়ে চলে গেছে, হাতে খেতে হচ্ছে।
ওই যে ওর হাতে ওই যে চামচ কোথায়, ওই দেখো।
হ্যাঁ, চামচ দেবো হাতে, এখন কেক খাচ্ছি আমি এইভাবে। আজকে বার্থডে গিফট হিসেবে নিয়ে আসছিলাম এই টপটা, আর সাথে রয়েছে একটা হুডি, এটা ক্রপ টপ দিয়ে। এই যে ক্রপ টপ দিয়ে হুডি, বেবি সফটে। এই দুটোই কিন্তু আমার পছন্দ ছিল। এবার কোন কালারটা নেবে এক্স্যাক্টলি সেটাই আমি বুঝতে পারছিলাম না, যার জন্য কিন্তু এখানে তোমার সবকটা কালার আমি পুরো বাঞ্চ পুরো ধরে নিয়ে আসি। তার মধ্যে দেখলাম যেটা আমি চুজ করেছিলাম মনে মনে তো সেটাই লিখেছে। তো আজকের এই ছিল আমাদের যে surprise বার্থডে সেলিব্রেশন। তো এখন অনেক রাত হয়েছে, এখন বাড়ি যাবো আমরা, বাড়িটাও ফাঁকা রয়েছে, বাড়িতে কেউ নেই, আমি আর মা এখানে চলে আসি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, একটু চেষ্টা করলাম নিজের মতো করে একটু সারপ্রাইজ করা, এই ডেটটা মনে রাখা, তো সেটাই আজকে করলাম। ও তো বুঝতে পারিনি যে আমরা আসবো এই রাতের বেলা। তো যাই হোক, সবকিছু ওভারঅল খুব ভালোই লাগলো এখানে এসে। আর পাপাকেও দেখা হয় না, প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে, তো এসে পাপার সাথে দেখা হয়ে গেল। পছন্দ হয়েছে?
হুম,
হ্যাঁ, আর তুমি সত্যি কথা বলো তো, তাকাও তো, তুমি কি ভাবছো আমি কি মনে আছে না ভুলে গেছি আমি আজকের ডেটটা?
মনে আছে, আমি জানি।
তুমি জানতাই না এই রাত্রিবেলা যে আসবে, তুমি ভাবতে পারছো এটা?
তুমি আসবে জানতাম, মা আসবে সেটা ভাবতে পারিনি।
ও বলছে নাকি যে জানতাম আমি আসবো আসবো, কিন্তু মা আসবে সেটা ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি যা ওয়েদার পড়েছে, ঠান্ডা পড়েছে, যার জন্য কিন্তু মা আসবে কিনা সেটা আমি নিজে জানতাম। তো আজকে সকালবেলা যখন নাকি মাকে বললাম যে মা আগামীকাল ওর বার্থডে আছে, তো আমরা রাত্রিবেলার দিকে যাবো বারোটার দিকে। মা বলে ঠিক আছে তাহলে আমিও যাবো। তা আমি আর মা দুজনে মিলে চলে আসলাম।
না প্যান্ট পরবা, দাঁড়াও।
পাপা আসো। আর পাপাকে আর পাপাকে দেখাটাও খুব দরকার ছিল, দেখো কি বদমাস।
সবাইকে হাই বলে দাও, বলো হাই বলে দাও।
পাপা আজকে কার বার্থডে? মাম্মার বার্থডে ছিল? হ্যাঁ বলো, বলো হ্যাপি বার্থডে বলো, Happy_Birthday মাম্মা। উ কি আসি? ও দাদু ভাই চলে আসো। উ এটা কি পড়েছে পাপা? দেখি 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 একটু দেখি দেখি দেখি। ওয়াও সুন্দর। বাবা গান হচ্ছে, পাপা গান হচ্ছে।
কে এসছে বলে, কে এসছে,
কে এসছে? ও দাদু ভাই আসছে।
কে এসছে? দাদু ভাই। কে?
দাদু
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করব। সকলকে জানাই শুভরাত্রি। এখন অনেক বেজে গেছে, এখন আর বাড়ি যাবো। টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আবার দেখা হবে। Tata, good night.